সৌরাংশু দাস। পরবর্তী প্রতিযোগী সায়নী রায়, তুমি তৈরি থাকবে। এবারে প্রতিযোগী সৌরাংশু দাস। সৌরাংশু দাস। পরবর্তী প্রতিযোগী সায়নী রায়।
নমস্কার, আমি সৌরাংশু দাস। আজকে আমার নিবেদন কবি রামচন্দ্র পালের লেখা কবিতা ছুটির হাওয়া। এবার তোরা বড়দিনে কোথায় যাবি? বড়দিনে আমরা যাব চিড়িয়াখানা। এবার বনি, রিয়া, টিয়ার বিশেষ দাবি, দেখতে হবে নতুন কেনা জিরাফ ছানা। তোরা এবার বড়দিনে কোথায় যাবি? আমরা যাব অলিম্পিক সার্কাসেতে। কিন্তু যা ভিড়, লাইন দিয়ে টিকিট পাবি, তার চেয়ে চল বেরিয়ে আসি চারপাশেতে। হই হই করে দল বেঁধে চল পিকনিকে যাই, ক্রিকেট খেলি, রোদ্দুরে পিঠ, কেক লেবু খাই। আমরা এবার ঘুরতে যাব গোপালপুরে। মা বলেছে টিকিট কাটার রেডি আছে। সাতাশ তারিখ দিদির আবার পরীক্ষা তো, বেরিয়ে আসবো ফুলেশ্বর কি আরো কাছে। বড়দিনের ছুটির জন্য এমনি কত বিশাল বিশাল মজার পরিকল্পনা। ছোট ছোট কচি কাঁচা সবুজ মনে খুশির ছোঁয়া, খুশির হাওয়ার আনাগোনা। নমস্কার।
এবারে।